হ্যালো দর্শক, আপনাদের মাঝে আবারও ইন্দোনেশিয়ান হ্যামারিং মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা হলো ইন্দোনেশিয়ান 35 কেজি হ্যামার মেশিন, লোহা পিটানের কর্মকারের হ্যামার মেশিন। এই মেশিনটি আপনাদের মোটামুটি আজকে সম্পূর্ণ সেট আপ করা দেখাবো। সম্পূর্ণ দেখানোর ভিডিওতে সম্ভব হয় না, আমি নিজেই কাজ করি, নিজেই ভিডিও যতটুকু পারি করি। এটা হলো এই মেশিনের পিসের ওয়েট পুলি, এটা হলো মেন শেপ, এটা হলো সামনের আপনার পুলিটা, এটা হলো বেল পুলি। আর এই পাশে যে দেখতেছেন এটা হলো গিয়ে ব্যারিং, এগুলো হলো হাতা মেশিনের। টোটালে এটা হলো অনেক হেভি একটা স্প্রিং, কয়েল স্প্রিং এটা। মানে এই মেশিনের যা যা লাগে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আর বিশেষ করে এই যে দেখুন, এই জিনিসগুলো অলরেডি আমি উপরে উঠে ফেলছি, উঠে যা যা করার করে ফেলছি। এটা হলো তার 440 লাইন আছে, এটা এই মেশিনটা চলে যাবে আপনার চট্টগ্রাম। এই ভিডিওটা যখন বানাইতেছি তখন চলে গেছে অলরেডি, এটা মেশিন চলে গেছে চট্টগ্রাম, যায় মনে হয় সে বসায় ফেলছে। এটা হলো 440 একটা মোটর, 3 হর্স পাওয়ারের, 1400 RPM-এর, আপনার 440 ভোল্টের একটা 440 মোটর। আর আপনাদের যদি 440 লাইন না থাকে তাহলে 220 লাইনেই আপনারা 3 গোড়া মোটর, 1400 RPM 3 গোড়া মোটর দিয়ে আপনারা সিঙ্গেল ফেসে চালাইতে পারবেন এই মেশিনটি। এই মেশিনটা দিয়ে আপনারা, এটা হলো 35 কেজি হ্যামার মেশিন, এটা 35 কেজি ইন্দোনেশিয়ান হ্যামার মেশিন। এটার তিনটা সাইজ হয়, 35 কেজি, 30 কেজি, 25 কেজি। আর এই মেশিনকে যারা এখনও অর্ডার দিতে ইচ্ছুক আছেন বা অর্ডার দিতে একটু ডরাইতেছেন, ডরানোর কিছুই নেই, আপনারা নিশ্চিন্তায় ইন্দোনেশিয়ান হ্যামারিং মেশিনটি অর্ডার দিতে পারেন। অর্ডার দেওয়ার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বার দেখতেছেন, এই স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার নাম তপু মণ্ডল। আমার সাথে সরাসরি ফোনে আমাকে ফোন দিয়ে এই মেশিনের সম্পর্কে ডিটেলস জানতে পারেন, ঠিক আছে। এটার তিনটা সাইজ হয়, আমি আবার বলে দিতেছি। 35 কেজি, 35 কেজির ওজন হবে 350 কেজি টোটাল মেশিনের ওজন। 35 কেজি যে হ্যামারের ওজন, ওটার টোটাল মেশিনের ওজন হবে 350 কেজি। এটার প্রাইস আমি সরাসরি বলে দিতেছি 1,50,000 টাকা। আর 30 কেজি যেটা, ওইটা হলো গিয়ে আপনার 1,30,000 টাকা। আর 25 কেজিরটা আপনার হলো গিয়ে 1,20,000 টাকা।